তুই চালু কর, এক সেকেন্ড পরে শুরু করবো আমরা। এ এস মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম?
নাজমুল হাসান।
নাজমুল হাসান। বাড়ি কোথায়?
চান্দিনা।
চান্দিনা। কাজ করেন কোথায়?
প্রবাসী।
সৌদি আরব নাকি?
সৌদি আরব প্রবাসী, হ্যাঁ।
সৌদি আরব প্রবাসী। মূলত আপনার সমস্যা কি?
মাজা ব্যথা।
কোমরে ব্যথা, পায়ে হাঁটুতে আছে ব্যথা?
হাঁটুতে আছে।
পায়ে ব্যথা। তো ওনার এমআরআই রিপোর্টে বলা হয়েছে ওনার এই ডিস্কটা সরে যাইয়া দুই দিকে রোগে চাপ দিছে, এটা বেশি খারাপ। কেউ কি অপারেশনের কথা বলছিল?
না না, ডাক্তার আপনার ডাক্তার দেখেন অবশ্যই দেখে বলতেছে বা আপনার এমআরআই করে নিয়ে কুমিল্লা। আমি বলছি আমার কাছে।
উনি এখান থেকে আসেন। আপনি আরো এদিকে দাঁড়ান না ভাই, আপনার ভিডিও হইতেছে। ইমরান হামিদ স্যার ওনাকে রেফার করছে নাকি?
হ্যাঁ,
ইমরান হামিদ স্যার এখানে রেফার করছে। তো স্যার খুব ভালো কাজ করছেন এই কারণে যে স্যারের জন্য ভালো হয়ে গেলে দোয়া করবেন নি।
জবাব না ইনশাল্লাহ।
আচ্ছা, তো ও স্যারে এখন স্যারের কাছে যত রুগী যায়, যাদের এই PLID প্রবলেম, এই সেখানে সমস্যা, তাদেরকে আমার এখানে রেফার করে। তাই এটা স্যারের জন্য আমরা দোয়া করি। আপনি একটু এখানে আসেন। শোন শোন, আমরা একটু ফিজিক্যাল টেস্ট করবো ভাই। আমরা শুধু ইয়েতে বিশ্বাস করি না, আমরা শুধু আমরা রিপোর্টে বিশ্বাস করি না। আমরা সমস্যাটা কোত্থেকে হইতেছে এটা আমরা দেখবো। বিদেশে ওষুধ খাইছেন কি পরিমাণ?
না না, কোনো
এই যে ওনার হিপ জয়েন্ট খারাপ, এগুলো একদম খারাপ। এইটা খারাপ হওয়ার ফলে ওনার কোমরে সমস্যা হয়েছে, এইগুলো একেবারে আটকে গেছে। তা আমরা এই কারণেই আমরা কখনো এমআরআই এবং মেডিকেল রিপোর্ট এবং টেস্ট এগুলো বিশ্বাস করি না। আমাদের কাছে আসলে পরে আমরা কি করি, যত রিপোর্টে নিয়ে আসুক আমরা ফিজিক্যাল টেস্ট করবই, এটা আমাদের ধর্ম। তারপর আমরা চিকিৎসা শুরু করবো একটু পরে। প্রথম সেশন চিকিৎসা দিই। প্রথম সেশন চিকিৎসা শেষে আমরা তাকে এই উপরে উঠতে, দাঁড়াইতে, বসতে দিছি। এটা তোলো, সোজা বডি সোজা, উঠে বডি সোজা, বাড়ি জিনিস উঠে বা বডি সোজা, এক মন উঠাও চার মন উঠাও বডি সোজা। কোমরে একটা বেল্ট থাকলে ভালো। হ্যাঁ তোলো, বাম হাতে তোলো, তোলো, ডান হাতে দাও, আচ্ছা নিচে থেকে চেঞ্জ করো। বডি সোজা করে না, উঠে বডি সোজা, বাম হাতে, হ্যাঁ সর্ব। এখন এই কাজটা করতে যাইয়া এতক্ষণ উপরে থাকলে সোজা হইতে কিরকম কষ্ট হইতো?
প্রথম তো বহুত কষ্ট হতো আমার মনে
না না, সোজা হইতে কতটা কষ্ট হইতো
আগে
এই যে আমার এখানে আসার আগে?
আগে বহুত কষ্ট হতো।
এখন কষ্ট কতদূর?
না, কষ্ট নাই।
এখন কষ্ট নাই। তাইলে এই কদিন যে তুমি এই যা দেখাই যেখানে যেখানে দিচ্ছ ওষুধ টষুধ খাইছো, এগুলো কাম হচ্ছে?
না,
ওষুধে তো এই ব্যথা কমাইতে পারে না।
ব্যথা কমে নাই।
আচ্ছা, তো যাই হোক, আপনারা যেখানে থাকেন আমরা ইমরান স্যারকে ধন্যবাদ জানাই। ইমরান স্যার আমাদের কাছে রোগী রেফার করছেন এই পর্যন্ত প্রায় 7-8টা। তাই এদের মধ্যে আমরা চিকিৎসা 2-3টাকে দিছি, আর 2-3টা হয়তো তারা টাকা পয়সার অভাব আছে বা অন্য কোনো সমস্যা আছে এই কারণে আসে নাই। তো তুমি এখন যেটুকু উন্নতি হয়েছে খুশি নি?
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ।
খুশি, আলহামদুলিল্লাহ।